ক্ষমতায় থাকাকালীন ঢিল ছুঁড়েছিলেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট Joe Biden. এবার ক্ষমতা দখলের পর তাকে পাটকেল ফিরিয়ে দিলেন donal trump. তুলে নেওয়া হলো বাইডেনের নিরাপত্তা ছাড়পত্র। এর ফলে আমেরিকার গোপন তথ্যাবলী আর বাইডেনের হাতে পাবে না, তার কাছে আর কোনো গোপন খবর পৌঁছবে না। ক্ষমতাচ্যুত হলেও প্রাক্তন প্রেসিডেন্টরা এই সুবিধা পেয়ে থাকেন। 2021 সালে ট্রাম্পের ছাড়পত্র তুলে নিয়েছিলেন বাইডেন। এবার তার প্রতিশোধ নিলেন রিপাবলিকান নেতা donal trump. সে কথা অস্বীকারও করেননি তিনি। নিজের সমাজ মাধ্যমে ট্রাম্প লিখেছেন যে বাইডেনের গোপন তথ্য পাওয়ার আর কোনো প্রয়োজন নেই, আমরা তার এই সংক্রান্ত নিরাপত্তা ছাড়পত্র প্রত্যাহার করছি। প্রতিদিন তার কাছে যে গোপন খবরগুলি যেত তা আর যাবে না। এরপর ট্রাম্প লিখেছেন, ওই উদাহরণটি তৈরি করেছেন বাইডেন নিজেই। 2021 সালে তিনি আমার নিরাপত্তা ছাড়পত্র তুলে নিয়েছিলেন। গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দিয়েছিলেন যে আমাকে যেন জাতীয় নিরাপত্তার আর কোনো খবর না দেয়া হয়। প্রাক্তন প্রেসিডেন্টরা এই সুবিধা পেয়ে থাকেন। বাইডেনকে কটাক্ষ করতেও ছাড়েননি ট্রাম্প। তার স্মৃতিশক্তিতে ব্যঙ্গ করে লিখেছেন, রিপোর্টে দেখা গিয়েছে যে বাইডেনের স্মৃতিশক্তি বেশ কম, গোপন তথ্য নিয়ে তাকে ভরসা করা যায় না। আমি আমেরিকার জাতীয় নিরাপত্তাকে সব সময় সুরক্ষিত রাখার চেষ্টা করব। বাইডেনের উদ্দেশ্যে সরাসরি ট্রাম্প বলেন যে, জো, তোমার সময় শেষ, আমরা আমেরিকাকে আবার মহামানব বানাবো। 2021 সালে আমেরিকার ক্যাপিটল হামলার ঘটনার পর ট্রাম্পের নিরাপত্তা ছাড়পত্র তুলে নিয়েছিল বাইডেন। বলেছিলেন, ট্রাম্পের আচরণ প্রমাণ করে তিনি আর গোপন গোয়েন্দা তথ্য পাওয়ার উপযুক্ত নন, তাই ওই ছাড়পত্র তুলে নেওয়া হচ্ছে। 2025 সালে ক্ষমতায় ফিরে ট্রাম্প তারই পাল্টা দিলেন পূর্ববর্তন প্রেসিডেন্টকে। এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে RS news Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।